যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ই-কমার্স ভিত্তিক প্রতিষ্ঠান অ্যামাজনের কার্যক্রম আরও সংগঠিত ও দক্ষভাবে পরিচালনায় বিতর্কিত সিদ্ধান্ত নিয়েছে প্রতিষ্ঠানটির কর্তৃপক্ষ। স্থানীয় সময় মঙ্গলবার অ্যামাজন জানায়, তারা কর্পোরেট পর্যায়ে প্রায় চোদ্দ হাজার কর্মী ছাঁটাই করতে যাচ্ছে। খরচ নিয়ন্ত্রণ ও সংগঠন কাঠামো সরলীকরণের অংশ হিসেবে এই সিদ্ধান্ত নিয়েছে প্রতিষ্ঠানটি। কর্মীদের উদ্দেশ্যে পাঠানো এক বার্তায় প্রতিষ্ঠানটির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট বেথ গ্যালেতি জানিয়েছেন, গ্রাহকের বর্তমান ও ভবিষ্যতের চাহিদার জায়গায় বিনিয়োগ করাই এখন তাদের লক্ষ্য। অ্যামাজন মূলত এখন কৃত্রিম বুদ্ধিমত্তা খাতকে সবচেয়ে গুরুত্ব দিয়ে সর্বোচ্চ বিনিয়োগের সিদ্ধান্ত নিয়েছে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, অ্যামাজনের ছাঁটাইয়ের সংখ্যা প্রথমে ত্রিশ হাজার পর্যন্ত হতে পারে বলে ধারণা করা হয়েছিল। বিশেষজ্ঞরা মনে করছেন, এর প্রভাব পড়বে ই কমার্স প্রতিষ্ঠানটির মানব সম্পদ, অপারেশনস, ডিভাইস ও সার্ভিসেস, এমনকি ওয়েব সার্ভিস ইউনিটেও। গেল জুনে অ্যামাজনের সিইও অ্যান্ডি জেসি ইঙ্গিত দিয়েছিলেন যে জেনারেটিভ এআই প্রযুক্তি কর্মসংস্থানের ধরন বদলে দেবে। দুই হাজার বাইশ সালেও অ্যামাজন প্রায় সাতাশ হাজার কর্মী ছাঁটাই করেছিল। বিশ্লেষকরা বলছে, অ্যামাজন খোলাখুলিভাবে এআই সংক্রান্ত কারণে কর্মী ছাঁটাইয়ের কথা স্বীকার করেছে। এবছর আরও বহু প্রতিষ্ঠান কর্মী ছাঁটাই করলেও এর আসল কারণ প্রকাশ করেনি। তবে অনেক ক্ষেত্রেই পেছনে ছিল কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর স্বয়ংক্রিয়তার প্রভাব। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।